বন্ধুরা, কর্ণ আর অর্জুনের মধ্যে কে বেশি শক্তিশালী এই নিয়ে আমাদের মধ্যে অনেক মতামত, অনেক বিতর্ক হয়। কিন্তু অনেকে মনে করে যে কর্ণকে মারা সম্ভব হয়েছে শুধুমাত্র শ্রীকৃষ্ণের জন্যেই। আর কোনো না কোনোভাবে এই কথাটা কিন্তু পুরোপুরি সত্যি। কিন্তু আপনারা কি জানেন, মহাভারত ছাড়াও কর্ণ আর অর্জুনের মধ্যে অনেকবার যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের ফলাফল কী হয়েছিল? কর্ণ আর অর্জুনের মধ্যে সবার প্রথম যুদ্ধ হয়েছিল দ্রুত ক্রীড়ায়। সেখানে অর্জুন যেই যেই অস্ত্রশস্ত্রের প্রদর্শন করেছিল, সেই সেই রকমেরই অস্ত্রশস্ত্রের প্রদর্শন কর্ণও দেখিয়েছিল। এরপর কর্ণ অর্জুনকে যুদ্ধের জন্য আহ্বান জানায়। তাদের মধ্যে সেই সময় যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে কেউই জিতেনি। এরপর কর্ণ আর অর্জুনের মধ্যে যুদ্ধ হয়েছিল দ্রৌপদী স্বয়ম্বরে। আমি আপনাদের বলে দিই কি, দ্রৌপদী স্বয়ম্বরে অর্জুনের কাছে কিন্তু গান্ডীব ধনুক ছিল না। আর গান্ডীব ধনুকের বিশেষত্বটা কী, এটা যদি আপনারা না জেনে থাকেন তাহলে কমেন্ট করুন, আমি ভিডিওটা বানিয়ে দেবো। তো কর্ণের সাথে যখন দ্রৌপদী স্বয়ম্বরে অর্জুনের যুদ্ধ হয়, তখন কর্ণ প্রথম কিছু সাধারণ বাণ দিয়ে অর্জুনের ওপর প্রহার করে। আসলে তখন কর্ণ জানতো না যে এইটা অর্জুন। তো সেই বাণগুলোকে অর্জুন নিজের বাণ দিয়ে কেটে দেয়। তারপরে কর্ণ কিছু দিব্যাস্ত্রের প্রয়োগ করে, সেই দিব্যাস্ত্রকে অর্জুন নিজের দিব্যাস্ত্র দিয়েই কেটে দেয়। এরপরে অর্জুন তার কিছু দিব্যাস্ত্রের প্রয়োগ করে, কিন্তু কর্ণ সেই দিব্যাস্ত্রের প্রহার রুখতে পারে না। আর এই কারণে কর্ণ একটু মূর্ছিত হয়ে পড়ে। এরপরে কর্ণ নিজের গুরু মানে পরশুরামের সাথে অর্জুনকে তুলনা করতে শুরু করে দেয় এবং নিজের হার অর্জুনের কাছে স্বীকার করে নেয়। এরপরে কর্ণ আর অর্জুনের মধ্যে যুদ্ধ হয়েছিল বিরাটে। বিরাটে যখন কর্ণ আর অর্জুনের মধ্যে যুদ্ধ হয়েছিল, তখন তাদের মধ্যে দুবার যুদ্ধ হয়েছিল। প্রথমবার যখন যুদ্ধ হয়েছিল তখন কর্ণের কান ভিঁধে ফেলেছিল। আর দ্বিতীয়বার যখন যুদ্ধ হয়, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, অর্জুন এমন একটি অস্ত্রের প্রয়োগ করেছিল যেই অস্ত্রের দ্বারা কর্ণ পুরো অজ্ঞান হয়ে গেছিল। বন্ধুরা, এই ছিল কর্ণ আর অর্জুনের মধ্যে কিছু যুদ্ধের কাহিনী। আপনাদের যদি ভালো লেগে থাকে আর এরকমই যদি ভিডিও আপনারা দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।